মেয়ে যেহেতু রয়েছে অন্য সম্পর্ক।
দিদি ভাই একটু ছেলেদের মুখের দিকে তাকিয়ে দেখেন তো।
দেখেছি।
একটু দেখ।
দীর্ঘদিনের সম্পর্ক ভেঙে গেল ভুল বোঝাবুঝির কারণে। বাবা মায়ের ভুল বোঝাবুঝির কারণে অসহায় হয়ে পড়েছে দুটি ছেলে। কি এমন ঘটেছিল? হাঁসখালি থানার অন্তর্গত বগুলার দুর্গাপুরের নিবাসী বিধান এবং হাঁসখালি থানার মুড়োগাছার বাসিন্দা অর্চনার সঙ্গে 28-30 বছরের সম্পর্ক ভাঙতে বসেছে। তার পেছনে রয়েছে কি কোনো তৃতীয় ব্যক্তির হাত, যার জন্যে বেছে নিচ্ছে ডিভোর্সের পথ? এই ভাঙা সংসারটি পুনরায় জোড়া লাগানোর চেষ্টা করছেন নবস্পর্শ মহিলা সমিতির উদ্যোক্তা সীমা চৌধুরী। এনারা কি পারবেন এই ভাঙা সংসারটি আবার জোড়া লাগাতে?
আর একটা আছে উজ্জ্বল, এখন সভাপতি বিজেপির। আমরাই কয়জনে আইছি, আর আমার আর কারো জন্য নিয়েছিলাম,
হুম। আচ্ছা আচ্ছা।
তা সেইভাবে একটা ভালো সম্পর্ক। তা ওনার বউরে বলে ফোন করে না, তা বলছে কি ফোন করি না, ফট করে এত উপকার করেছে, কি করে ফোন করা বন্ধ করে দেবো, ধরো আস্তে আস্তে বন্ধ করে দেবো ফোন।
হুম।
এর জন্য ওনার বউরে খুব মারধর অশান্তি ওরা করে, কড়াকড়ি করে, খুবই একটা অশান্তি হয় এই করে করে।
তোমার ফোন করা নিয়ে তাই তো?
হ্যাঁ, ফোন করা নিয়ে।
আচ্ছা আচ্ছা।
তা এই ফোন করা নিয়েই মানে এই ফোনটা করা নিয়েই অশান্তি, যেটা সত্যি কথা।
হুম
তাই ওইরকম একটা অশান্তি ওরকম হয়।
হুম
ওর কারণে উনি বেধড়ক মারে। আমাদের গ্রামের মেম্বার আছে, তারে বললি বলে কি যে কি করবো, 3-4 বার আমাদের গ্রামের মেম্বার আছে, লোকজন আছে, আমি তাদেরকে ওই কাকি মেরে দিয়ে আইছি।
হুম।
তার বয়স 40-45 বছর বয়স, আর আমার এই বয়স, আমার মেয়েটা ওই যে দেখো কেবল এইটুক হয়ে উঠছে, আমারও তো ফালতু কিছু করার ই হয় না।
আচ্ছা।
দিদি ভাই 1000 কবিরাজ এটা ওটা কড়াকড়ি করে, তাহলে তুমি দেখো 6 মাস সুস্থ হয়ে থাকো, তুমি দেখো যে আমার বউটা কি করতেছে না করতে, তুমি তার সাথে চলো, চলে দেখো, আমারও দেখো কি দেখি। ইতিমধ্যে একদিন ওনাদের বাড়ি আমি যাই, ঠিক আছে, তোমাদেরকে নিয়ে
হুম
মস্তান নিয়ে গেছে আমার বাড়ি রাত
এসছে তো, তোমাদেরকে
হুম।
11টার সময়।
নিয়ে এসছে, কার সম্মান কার না সম্মান তোমরাই বুঝে যাবা। তাহলে আমি বাড়ির পর যেহেতু গেছি, তুই আমার বুঝোই বল, দেখলি তুই আমাদের বাড়ি আসিস না, ঠিক আছে।
আচ্ছা।
তারপর আমার বাবার বাড়ি কাছে, আমি ওইখানে চলে আইছি, কেস করেছিলাম।
হুম হুম।
পরের দিনকে যারা যারা আমার ছিল, উনি আমার নামে মানে কমপ্লেন করে এসছে।
কে কেস করেছে?
তারপরে আমার সাথে যারা ছিল তারা দুর্গাপুরের বুমুন আছে না মেম্বার, ওনারা আমার ঠেকা ঠেকা নিয়ে গেছে।
আচ্ছা। হ্যাঁ। হুম
তারপর বুমুন টুমুন করেছে চল লিবি তুই কেস করে আসবি, এত ধরো মারলো তুই কেস করে আসবি।
হুম।
তারপরে আমি যাই সেটা কেস করে চলে এসেছি। কেস করে আসার পরে আমার বউকে বলেছি ওই ওনার নামে, হ্যাঁ উনি মেরেছে আর ওনার দাদা, এই দুজনের নামে।
কার নামে কেস করেছে? এটা এনার নামে? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
তা আমি বলছি কাকিমা তুমি আমার সাথে আর কথা বলো না।
আমি আর আসলাম না, উনি চলে আইছে এখানে।
হুম
ইনি নিয়ে এসে আর ওনার মা আমার শাশুড়ি এই বাড়ি এসে গেছে, এই বাড়ি এসে চলে আইছে।
হুম। হুম।
তখন আমার ফোন করেছে, ইনি তুই না আসলে আসবে না। তা আমি আইছি, 2 নম্বর অঞ্চলের প্রধান তিলক, আমার ভাইরা, আর একটা ভাইরা আছে সঞ্জিত বালা, আর একটা আছে উজ্জ্বল, এখন সভাপতি বিজেপির।
হুম। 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 হুম।
আমরা এই কয়জনে আইছি, আর আমার আর কারো জন্য নিয়েছিলাম আইসিয়া।
হুম।
ভাই তুমি যদি যাও আমার এনে ডিভোর্স করে থুয়ে যাবা, লিখে থুয়ে যাবা।
আচ্ছা। হুম।
তারপরে উনি লিখে থুয়ে ওনার বাবার বাড়ি গেছে, বাবার বাড়িতে ওনার বউটার মা আর উনি আইছে, লিপি এই এই ব্যাপার হয়েছে।
হুম।
আমাকে শোনো ডিভোর্স দিয়ে না, বয়স তোর কম হয় নাই, ডিভোর্স করে না, তোমরা যেভাবে মিল তালায় সেই ব্যবস্থা করো, বলবো না আমার।
হুম। স্বামীর সংসার ছেড়ে তখন বেরিয়ে এসছে।
হ্যাঁ তখন চলে এসছে। আসার পরেও আমি তিনবার দিয়ে এসছি, ওই দুর্গাপুরের লোকে জানবে, তিনবার ওর হাতে পায়ে ধরে দিয়েছে, কাকা যা হয়েছে হয়েছে, অশান্তি গন্ডগোল করিস না, থাক, বউ যাবে না। ও মার ধর এত মারে বলে বউ যাবে না। আমি সেই লোকের মধ্যে হাতে পায়ে ছেঁচড়ায় ধরে নিয়ে কাকে এরকম করে না, চলো তোমার বাড়ি দিয়ে আসি।
আচ্ছা।
আমাদের মেম্বারের কাছে তুই নিয়ে চল যা, ও কি শুরু করেছে, তাহলে তোমার বউ এখানে রয়েছে, তুমি তোমার নিজের গার্জেন আছে, তোমার দাদা আছে, তোমার ভালো মেম্বার আছে, ভালো পাঁচটা লোক আছে, তুমি তারে নিয়ে আসো, দেখো তোমার বউ তোমার সাথে যাবে।
হুম।
আমার এই জায়গা কি প্রশ্ন, আমার এখানে কোনো প্রশ্ন আছে?
না কোনো। হুম।
তারপরে ওর দাদার মেয়ের বিয়ে হচ্ছে ওখানে, ওইখানে যাইও থাকে, আমাদের এইখানেও আসে।
হুম।
হারা আন্দাজে সে তো আমার বাড়ি থাকবে, তাই তো তুমি তারে বের করবা।
হুম।
তাহলে তুমি ঘর দুয়ার সব জায়গায় খোঁজো যে কোথায় আছে, বের করো সেইখান থেকে।
হ্যাঁ।
আমি শোনেন, প্রথমে কি হয়েছে, প্রথমে কাকি কাকি কয়, কাকি কাকি কয়ে ওর কাছে কিছু পয়সা রেখে দিয়েছে, ওর বিশ্বাস বানাইছে ওর ভিতরে, বানাইয়ে ব্রেন ওয়াশ করে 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 ব্রেন ওয়াশ করে করে ওরে পাগল করে দিয়েছে।
হুম। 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 হ্যাঁ। হুম। আচ্ছা।
রাত দিন 24 ঘন্টা ফোন করে। তারপরে শোনেন কেসটা, এই কেসের পর তা আমি আর কোনোদিন কেয়ার করিনি, মনে আমার ভগ্নি।
ধীরে ধীরে বলেন।
তারপরে এই করে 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 আমার ছেলেটা মারা যায়।
খরচা করবা, আমি এটা তুমি মাথায় নিও।
হ্যাঁ।
ছেলেটা হ্যান্ডিক্যাপ ছিল, 24 বছর বয়স,
আরে দিদিভাই একটা মেয়ে ছেলের মানুষ, মার বয়স
হুম।
24 বছর বয়স।
হুম।
কি হতে পারে, এটা নিজেদের কি কমন সেন্স নেই?
হ্যাঁ, তখন ছেলেটা ও যায়, ছেলেটা যায়, ছেলেটারে ও নিয়ে যায় আচ্ছা জ্যোতিষীর বাড়ি।
হুম। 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 হুম।
এরা দুইজনে যায়, যাইয়ে এরা দুইজনে দেখে তা ছেলেটা ভালো ছেলে, হট করে 15 দিনের মধ্যে দেখি খাওয়া দাওয়া বন্ধ করে দিল, রয়েছে থাক।
আচ্ছা।
কিছুদিন পরে 15 দিন পরে মারা গেল।
হুম।
মারা গেলে ওরে ফোন করিছে বউ, এরে
হুম। হুম।
হ্যাঁ
আপনার বাড়ি থেকে মারা গেছিল?
হ্যাঁ আমার ছেলে,
বউ ফোন করে না, ও ছেলে ফোন করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক।
দাঁড়াও ছেলে না, আমার বউ ফোন করে এরে নেছে। তা আমি বলছি পাড়ার মেয়ে মনে হয় কোনো ক্ষতি করবে না নে, ঠিক আছে রয়েছে কাকা কাকা কয়, কাকি কাকা মানে ক্ষতি করবে না নে।
হুম।
আমি তখন ধরা গলায়, আমার ছেলে ধরা গলায়, আমি কিচ্ছু বলিনি।
শুনবো, ও একটু বলে নিক, শুনবো, একটু চেপে থাকুন। হ্যাঁ।
বলার পরে খরচটা হওয়ার পরে ওরে দেখি রাত ভরে ও যায় শুয়ে থাকে, ও যায় শোয়, রাত ভরে পুটুর পাটুর পুটুর পাটুর পুটুর পাটুর করে সন্দেহ হয়।
হুম। আচ্ছা।
একদিন বাথরুম করতে গেছি, ও ফোন করতেছে, কয় হবে তো দাঁড়া, অত ব্যস্ত কেন, হবে তো।
হুম। আচ্ছা।
তা আমি একটু সন্দেহ করলাম, সন্দেহ করলে দেখলাম এখন যদি বউর সাথে অশান্তি করি তাহলে বউর সাথে তাহলে আমার কাজটা উঠবে না, আমার কাজটা হয়ে যাক। আমি একদিন খালি বলেছি বউকে যে লিপি যেন আমাকে বাড়ি না আসে, কালা বান্ধবীর বাড়ি আসো, আমি বলেছি এইটুক যেটুক সঠিক বলতে, কালা বান্ধবীর বাড়ি আসো নাকি?
হুম।
উনি গরম হতে হতে গেছে, সাই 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 করে বাড়ি, হ্যাঁ কালা বান্ধবীর বাড়ি গেছি, এরকম হয়ে চলে গেল। আমি দিদি কিচ্ছুখানি হাসতে হাসতে কটা খেয়ে বাড়িয়ে খাইয়ে আমি চলে গেছি বাজারে নঙ্গজে মারে।
হুম।
যাওয়ার পরে রাত 9টার সময় আইছি, বউ শাড়ি টাড়ি পরে রেডি রেডি, শাড়ি টাড়ি পরে রেডি হয়ে কোথায় যাচ্ছ?
আচ্ছা
আমি চলে যাচ্ছি, আমি তোমার সংসার করবো না। কেন, কি হয়েছে? আমি দাদা বউর বাড়ি চলে যাচ্ছি, ওনতে আমার মা এসে নিয়ে যাবে এনার বাড়ি, এনার বাড়ি চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওনার বাড়ি নিয়ে যাওয়ার পর উনি গেছে, তা আমি আবার গামছা পরে পিছনে পিছনে আসলাম যে এত রাত্রি ঘরের বউ বেরোয় যাবে।
হুম। আচ্ছা।
আমি খালি একটা কথা বললাম, দেখো যে বউ লোক ঘরের লোককে যদি রাত 9টার সময় বেরোয় যায়, সে আর এই সংসারে করতে পারে না, তার কোনো অধিকার থাকে না, বুঝলেন?
হুম।
আমি এইভাবে বলেছি। এইভাবে বলার পর তখন এই দাদাবাবুর ফোন করেছে, উনি আগে এসে, আমি পূর্বপাড়া স্কুল অব্দি দিয়ে চলে গেলাম। যাওয়ার পরে আমার বড় ছেলেটারে বিষটি কামড়াইছে, আমি ওরে হসপিটালে রয়েছি 3 ঘন্টা বসে নিয়ে থাকার পর ওনার বাড়ি ও গেছে, এরে ছাড়িয়ে দাও, আমি রাত 4টের সময় আবার দিয়ে যাবানি ওরে।
হুম। আচ্ছা।
কথাটা বোঝেন, এনার বাড়ি এই যে প্রমাণ সামনে,
রয়েছে তো সামনে।
হুম।
ইনিও বলবে, এনারে বলতিছে ছেড়ে দাও এখন রাত 4টের সময় এসে দিয়ে দেবানি।
আচ্ছা, যাই হোক। হুম।
তারপরে গেল, উনি দেয় নাই, উনি কয় আমার শালা, আমি শালার কাছে অবিশ্বাস হতে পারবো না, আমি ওরে রেখে দেবো, ওরে জাতি দেবো না।
হুম।
মা তুই বুঝিস না তোর বাড়িরা অনাথ হয়ে যাবে, এগুলো কেন করতেছিস, ওরে বাড়ি পাঠাই দে।
হুম।
কয় কাকা খাওয়াই টয় বাড়ি পাঠাই দেবানি, এ বলছে।
এ বলছে। আচ্ছা।
তাই বললাম মা দেখ সংসার নষ্ট করিস না, তোরে দেখ ছোটো ছোটো ভাই বোন আরও আছে অনেক কবানি দিদি, এই যে ছোটো ছোটো ভাই বোন নষ্ট করিস না।
হুম। হুম।
ও কোনো কথা শোনেনি, ওইরকম গাছ বসে রয়েছে। আমি কই পাঠাই দিস, কিন্তু আমি বাড়ি যেয়ে খাইয়ে টেয়ে রান্না করে খাইয়ে টেয়ে আইসি, আবার 5টা বেজে যায়, বাড়ি যায় না, ডিভোর্স দেবে।
হুম। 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 বাড়িতে বাড়িতে চলে গেছিল তখন?
বাড়িতে নিয়ে গেছি, শাশুড়িও আছে, ডিভোর্স দেবে, করবো না, চলে গেছে, ওর মার সাথে চলে গেল।
বাড়িতে গিয়ে আপনাকে বলছে যে সংসারটা করবো না।
চলেন হাঁটেন।
ভিডিও হবে ওরা
তোর মা একে মারতে গেছে। কখন? ও এই এখন এখন
একটু ভিডিও করেছে, হ্যাঁ হ্যাঁ এই বাড়িতে মারতে গেছে, একটু ভিডিও করেন।
তোমাদের মুখ আছে, আমার মুখ আছে, আমার মুখ আছে।
দিদি ভাই একটু ছেলেদের মুখের দিকে তাকিয়ে দেখেন তো, একটু দেখেন তো।
দেখেছি, অনেক দেখেছি।
তুমি শুনবে কথাগুলো, এসো।
তোর কাছে ফোন করে, কয় যত ভাঙচুর করবি তত তুই আমার কাছে চলে আসবি। আর ওর কাছে কোন স্বার্থে থাকে?
তুমি তুমি একটু এসো, আমি একটু
ওরে খালের মধ্যে বসে ও শুভ চাটা করে, খালের মধ্যে বসে কেন? ওর বলে কাকি কয়, মাইয়ে কয়, ও জড়ায় ধরে শুয়ে থাকে কেন?
ভদ্রভাবে কথা বলো, ভদ্রভাবে কথা বলো, ভদ্রভাবে কথা বলো, ভদ্র
মাইয়ে কয় শালা উমো একদম শালা লেসবিয়ান।
যা
বলছি। আচ্ছা।
4টে 5টা মেয়ের আমাদের পাড়ায়, রামপ্রসাদের বোন তারে
হ্যাঁ হ্যাঁ।
রামপ্রসাদের আমার একটাও সংসার করে খায় না, পর খাবো চলার আবার যা।
মারিছে, ঠাকুর বাড়ির পিঙ্কি, পাশের বাড়ি মুড়ো গাছা সান্ত্বনা, হরিনাঙ্গা একটা বউ দেখেন একটা হোম থিয়েটার ঘরে আছে, তার কাছ থেকে হোম থিয়েটার আনিছে
হুম। হুম।
ও দিদি ভাই।
হরিনাঙ্গা কাছ থেকে।